এই যে গায়ে হতে দিচ্ছ কেন?
আমি গায়ে দিতে পারলে কি করবো? কি তেতো, তুমি আমাকে কেন এখানে আনলে? কেন আনলে তুমি এখানে? ঘরের মধ্যে একটা এসি নেই, গরমে পাগল হয়ে যাচ্ছি আমি। একটা খাট, তার মধ্যে কোনো গদি নেই, সারা গা আমার সারা শরীরের হাড়ে ব্যথা হয়ে গেছে।
Oh my God, you have pain on gutter.
তুই যদি শুটকি মাছ আর একটাও কথা বলেছিস তোকে আমি এখানে কুপিয়ে দেবো বলে রাখলাম। আমি ফ্রেশ হবো, বাথরুমে যাবো আমি।
এখানে তো বাথরুম নেই আঁচল।
হ্যাঁ তো?
Yes, yes, yes. Go to the bamboo, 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 bamboo. Jharr.
Bamboo ঝাড়?
হ্যাঁ, ঝাড়, বাঁশ ঝাড়।
বাঁশ ঝাড় মানে?
পাশে বাঁশ ঝাড় আছে, যাও চলে যাও।
এই যে ঘটিটা।
ওই যে।
কি
জল লাগবে তো?
এই ঘটি নিয়ে আমি যাব এখন বাঁশ ঝাড়ে। আমি ভাবতেই পারছি না, আমি ইমাজিনই করতে পারছি না মধুকর।
আসলে এই সময় ওখানে অনেক ভিড় থাকে কি না, অনেক লোক থাকে, যতই হোক।
Yes, come go, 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 go to the bamboo jharr.
ওরে
No, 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 do this John. গায়ে হাত দেবেন না বলে দিচ্ছি।
চুপ চুপ করে মধুকর।
হ্যাঁ,
what is this? সবাই মিলে এখানে কি আবার র্যাগিং করছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি দেখছি। তুমি এক কাজ করো, তুমি বরং দেবদাস, ওকে নিয়ে কাছারি বাড়ি চলে যাও।
হ্যাঁ কি
এই দাঁড়া দাঁড়া, এই বুড়োটা আমাকে নিয়ে যাবে কেন?
হ্যাঁ,
এই আমি কার বউ?
কার বউ? আরে আমার বউ তো, সন্দেহ আছে?
একদম হচ্ছে আমার সন্দেহ, আমার খুব সন্দেহ হচ্ছে আমার। র্যাগিং করছো তুমিও? হ্যাঁ, তুমি নিয়ে যাবে, তোমার বউ আমি, তুমি নিয়ে যাবে কাছারি বাড়ি না কি বললে?
আচ্ছা আচ্ছা, কিন্তু ওখানে ওয়েস্টার্ন নেই, ইস্টার্ন।
হ্যাঁ
ইস্টার্ন,
ইস্টার্ন যা আছে ওখানে নিয়ে যাবে, ওয়েস্টার্ন ইস্টার্ন যা আছে তুমি আমাকে ওখানে নিয়ে চলো। চলো, আমি আর পারছি না এখানে।
Emergency! Oh my God! Home বউ is very dangerous.
শুটকি মাছ বেটা সিংহে, তোকে তো আমি চুপ করবি, তুই চুপ করবি, চুপ করবি। তুমি চলো, তুমি চলো, আমাকে দিয়ে আমি আর পারছি না।
আরে
না পারলে কি করে হবে আঁচল বিবি? সবে তো কলির সন্ধে, সবে মাত্র একদিন হয়েছে, এখনো দু মাস উনতিরিশ দিন। পুজোতেও তো এখানেই থাকতে হবে, লক্ষ্মী বউটিও হতে হবে, তবেই না তবেই না কোটি কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, বড় বড় বাড়ি জমি সব পাবেন।
তুমি আমাকে ব্ল্যাকমেল করছো, তোমাকে তো আমি দেখে নেবো শোলক। একবার ফিরতে দাও বাড়ি। মধুকর, চলো।
হ্যাঁ
যাত্রার মহড়া কখন শুরু হবে? একটু পরে।
এই যে শোনো, শূর্পণখার পাটটা তো ওই পটেশ্বরী দেবী করছেন, সীতার পাটটা ওনাকে দিয়ে পড়িও।
কি?
ওনাকে আমি পালায় যাত্রা করাবো, এমন হাল করব না ওই শিক্ষা উনি স্কুলেও পাননি যা এই বাড়িতে পাবে। এমন শিক্ষা দেব না জীবনেও ভুলবে না, মনে রাখবে এই নামটা, শোলক মুখুজ্জে।
আমার মেয়ে নরকে বাস করছে, নরকে। কেউ তোমরা সেটা নিয়ে ভাবছোই না। ওকে সারা রাত্রির একটা চৌকি দিয়েছে ঘুমানোর জন্য। ভেবে দেখো, আঁচল মুখার্জি একটা চৌকিতে শুয়ে আছে, মেয়েটা সারা গা হাত পায়ে ব্যথা হয়ে গেছে, কত কষ্ট পাচ্ছে। ভেবে দেখেছো তোমরা সেটা? ভেবেছো? ওর জন্য এসি নেই, এয়ার কন্ডিশন তো ছাড়ো, আলো নেই, পাখা নেই, শুধু হাত পাখা। একটা হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে আমার মেয়ে, একটা হাত পাখা দিয়ে। মাই গড, আমার তো মনে হচ্ছে আমার মেয়ে আদিম যুগে বাস করছে।
আহা, এ তো অসুবিধের কি আছে আমি তো বুঝলাম না। শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি মানে তো পুণ্যস্থান।
এই এই একদম বাজে কথা বলবে না তুমি, আমি বলে রাখছি, একদম বাজে কথা বলবে না, কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
মা, মা তুমি তুমি এত রিঅ্যাক্ট কেন করছো?
না না না, আমি কেন করবো রিঅ্যাক্ট? আমি কেন রিঅ্যাক্ট করবো? আমার তো রিঅ্যাক্ট করার কথাই নয়। তোমার দিদির কথাগুলো শুনে আমার মনের মধ্যে তো লাড্ডু ফুটছে, লাড্ডু ফুটছে, লাড্ডু। আমাকে এসব কথা না বলে নিজে ভাবো, তোমার দিদির কথা ভাবো, তার অবস্থাটার কথা ভাবো। ও আজকে সকালে যেটা বলেছে, তোমরা জানো আজকে সকালবেলা আমাকে কি বলেছে?
কি বলেছে?
না, আমি নিজের মুখে বলতে পারবো না।
কি বলতে পারবে না?
না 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 না, ও আমি বলতে পারবো না।
বলো না কি হয়েছে, মানে কি হয়েছে বলো।
আরে বলেছে,
বলো কি বলেছে?
উফ, বলেছে বাঁশ ঝাড়ে যেতে হবে, ঘটি হাতে ধরিয়ে দিয়েছে। ওখানে সোপ টপ নেই, শুধু মাটি মাটি।
হাসছে কোত্থেকে? হাসছে একদম হাসবে। তোমার মেয়ের উপর ওখানে যেটা হচ্ছে না তাকে টর্চার, টর্চার, অত্যাচার।
হ্যাঁ শোনো শোনো শোনো, তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে ওটা একটা গ্রাম্য এলাকা, যেখানে যেরকম তোমাকে সেরকম থাকতে হবে। আর তাছাড়া মেয়েরা হচ্ছে তরলের মতো, বুঝতে পেরেছো? যে পাত্রে রাখবে সেই রকম শেপ নেবে।
না না আদিত্যরাজ, আমার মেয়ে তরল নয়, কঠিন। আমার মেয়েকে আমি কঠিন করে মানুষ করেছি, তো ওই জন্য তরল টরলও নয়। আজকে আমাদের, আমার আর আমার মেয়ের এই অবস্থাটা কেন হয়েছে জানো? শুধু আমার মোমের জন্য, ওই ভদ্রমহিলার জন্য, ওই ভদ্রমহিলার জন্য আজকে আমাদের দুজনের এই অবস্থা হয়েছে। আমার মম আমার বিরুদ্ধে গেছে না, তাই জন্য আমার মেয়েকে আজকে ওইখানে থাকতে হচ্ছে। ওরা বলছে বাঁশ ঝাড়ে যেতে হবে ঘটি হাতে করে। সবাইকে একটা কার্টুন পিস ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে, আমার মেয়ের চোখের সামনে দিয়ে কার্টুন পিস গুলো ঘুরছে। তারা নাকি আবার সব যাত্রা করবে। হ্যাঁ, তারা যাত্রা করবে, আর যে কি কি করবে, মানে কি কি শুরু করেছে আমি সেটাই ভাবতে পারছি না।
কি হলো, তুমি স্নানে গেছো?
কি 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 বলো না, কি মম কি
বলছি তুমি স্নানে গেছো?
না মানে
যাও স্নানে যাও।
হ্যাঁ
বলছি যাও, তাড়াতাড়ি স্নান করে নাও, এরপর পূজা আচ্ছা আছে, তারপর সিন্নি মাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সিন্নি?
হ্যাঁ।
কে মাখবে?
কেন তুমি?
না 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 মম, আমি সিন্নি সিন্নি মাখতে পারবো না।
তুমি মাখবে না তো তোমার ঘাড় মাখবে।
উফ মম, ও মম একটু বোঝো, আমি সিন্নি। দাঁত বার করে হাসছো কেন? আরে শোনো না, তোমার তোমার স্ত্রীর জন্য তুমি কিছু বলতে পারছো না?
স্ত্রী?
হ্যাঁ।
তুমি আবার আমার স্ত্রী হলে কবে?
এই কে রে?
তুমি তো অ্যাটম বম, ডিনামাইট, মিসাইল।
খুব হাসি পাচ্ছে না দুজনে? বাবার সঙ্গে তাল দিয়ে খুব হা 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 করে হাসছো। তোমার মা কি সত্যি সত্যি বম, মিসাইল, ডিনামাইট যে হাসছো হা করে?
মম মম, তুমি রাগ করো না, তুমি মাথা ঠান্ডা করো, তোমার প্রেশারটা বেড়ে যাবে না?
বেড়েই আছে, বেড়েই গেছে, বাড়বে না তো কি হবে? তোমার দিদির ওই অবস্থা, আমার এই অবস্থা, তো প্রেশার বাড়বে না তো কি হবে আমার?
স্নানটা সেরে এসো তাড়াতাড়ি, ঠাকুর মশাই এসে যাবেন, তারপর পুজো হবে, ব্রত হবে। এই যে বাবা।
কি মা? বলুন মা, বলুন।
কি মা বলুন মা? একদম বাটার লাগিয়ে লাগিয়ে কথা বলছে, পুরো মধু মাখিয়ে। খুব মিল এখন না, শাশুড়ি আর জামাইটা এখন খুব মিল।
হবে তো মা না?
হ্যাঁ মা না, হাতে একদম তুমি ব্রহ্ম পেয়ে গেছো মা না।
ও তুমি বুঝবে না, ও তুমি বুঝতে পারবে না। বলুন মা, আদেশ করুন, কি করতে হবে একবার আদেশ করুন আমাকে।
না তেমন কিছু নয়, আসলে আজকে তো সারাদিন উপবাস, হ্যাঁ, তারপর সিন্নি টিন্নি মাখবে, তোমরা খেয়েও কিন্তু, হ্যাঁ, আর তারপর কালকে সকালবেলা তোমাকে প্রসাদ খাইয়ে ও নিয়ম ভঙ্গ করবে।
মম মানে পুরো পুরো টোয়েন্টি ফোর আওয়ার্স ফাস্টিং?
হ্যাঁ, এখন তো তাই চলছে।
হ্যাঁ, এখন তো এসবই চলছে। কি সব বলে না বল, ইন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং, হ্যাঁ এটাই চলছে এখন।
এই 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 সার্থক, মমের সঙ্গে ইয়ার্কি করছো, মজা করছো তুমি?
আচ্ছা, আর সময় নেই, আর সময় নেই। সার্থক, সঞ্জয়।
হ্যাঁ, ইয়েস ড্যাডি।
বলো বলো কি খাবে? চলো সবাই মিলে বাজারে যাই। কি খাবে আজকে বলো? মাটন?
হ্যাঁ, এই মাটন কষা আর হচ্ছে ওই ভেটকি মাছের পাতুরি।
দারুণ।
আহা,
হুম, আমাকে শুনিয়ে শুনিয়ে ভেটকি মাছের পাতুরি মাটন কষা খাবে এরা, আর আমি এক ফোঁটা জলও খেতে পাচ্ছি না।
না, তোমার আজকে জল তো খাওয়া চলবে না, নির্জলা উপবাস। হ্যাঁ।
হে মহাপরাক্রমশালী মহাশক্তিশালী লক্ষণ, আজ আমার হৃদয়ে প্রথম পদ্ম ফুল ফুটেছে, আজ আমার হৃদয়ে প্রথম বকুলের গন্ধ, আজ আমার হৃদয়ে রং শ্রীকৃষ্ণ চূড়ার মতন, আজ আমার চোখে শুধুই গোলাপ, গোলাপ তো নয়, এ যেন প্রেমের প্রলাপ। আজ এই পাহাড় নদী সাক্ষী রেখে তোমাকে জানাতে চাই, হে লক্ষণ, হে লক্ষণ, এই আকাশ সাক্ষী, তার নীল রং সাক্ষী, আজ এই সবুজ মাঠের সবুজ রং সাক্ষী, আজ এই সাগরের জল ও তার নীলাভ রং সাক্ষী রেখে এই শূর্পণখা তোমাকে জানাতে চায় তার হৃদয়ের কে কে গো তুমি?
হোম হোম বউ।
হোম বউ? সে আবার কি গো? আমি আমি পটেশ্বরী দাসী, যাত্রা ভালোবাসি, তাই তো প্রতি বছর এই সামাজিক পালায় আসি। তা তুমি কি যাত্রা করতে এসেছো?
হ্যাঁ, না মানে হচ্ছে অ্যাকচুয়ালি গিয়ে
Yes, she the Sita direct from Ramayana.
কে কে আমি?
Sita. We are ছাপিং the poster. Sita হয়ে আসছে প্রখ্যাত নায়িকা আঁচল কু কু কুমারী।
কি আঁচল কুমারী? নামও ছাপা হয়ে গেছে?
হ্যাঁ, তোমার নাম ছাপতে দিয়ে দিয়েছি, এত বড় পোস্টার।
হ্যাঁ, পেপারেও ছাপা হবে।
এবার জমে যাবে। তুমি হচ্ছে সীতা আর ও শূর্পণখা, পটল হচ্ছে লক্ষ্মণ আর রাবণ হচ্ছে গণেশ।
আর ধর, আর তুমি তুমি হলে গিয়ে সীতা।
কি? আমি সীতা? আমি যদি সীতা হই তুই হলি রাবণ।
এই মিন ভাই, no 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 no, আমি রাবণ হতে পারবো না। My figure not match Ravan. Yes, Ravan Ravan has ten মাথা।
টেন মাথা?
ইয়েস মিন ভাই, I am only one.
ওই একটা মাথাতেই তো সব রকমের গন্ডগোল। হ্যাঁ, সিঁড়ি একটা। আমি সীতা সাজবো? হুম, আমি যাত্রা করব? আমার ছবি পোস্টারে ছাপানো হয়ে গেছে। এই আঁচল মুখার্জি পার ইন্ডাস্ট্রিজের মালকিন, সে করবে যাত্রা।
হ্যাঁ, সেরকমই সব ঠিকঠাক হয়ে গেছে।
কি ঠিকঠাক হয়ে গেছে? কি ঠিকঠাক হয়ে গেছে?
কি বলছো কি শোলক, ও যাত্রা করবে?
হ্যাঁ, যাত্রা করবে। সমস্ত টিকিট বিক্রি শুরু হয়ে গেছে, আপনার ছবি দেওয়া হচ্ছে।
ছবি? আমার ছবি? আমার ছবি কোত্থেকে? আমার ছবি কোত্থেকে পেলে?
বাই the way, আমাদের কাছে ওই টিংটং টক টক মোবাইল আছে তো, তো ওই মোবাইল থেকেই আমরা আপনার ওই ছবি আপলোড করে বের করে নিয়েছি। হ্যাঁ, আমরা জানেন কি করেছি, ওই ছবি বের করে পোস্টার ছাপিয়ে দিয়েছি আর অ্যানাউন্স করছি যে সীতার ভূমিকায় আঁচল কুমারী কাকা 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 কামিং আসছে।
তোমাকে খুব সুন্দর লাগবে ওই সীতার ভূমিকায়।
নেকা, আমি শূর্পণখা।
এই আমি নেকা
না, তুমি নেকি। এই যা দেখি। আরে বাপ রে বাপ, ওরে বাবা, কোথা থেকে এই সব নায়িকা ধরে নিয়ে এসছো তোমরা? হ্যাঁ,
এই উচ্চিংড়ে, আমি নায়িকা? হুম, তোদের এইসব যাত্রা পালা না আমার অনেক দেখা আছে। আমি সীতা হব? হ্যাঁ, আমি সীতা হব? তুই রাবণ, তুই রাবণ। আর এই রাবণ আজকে এই সীতার হাতে।
এই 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 no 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 no, গল্পে কিন্তু এরকম রোটেন করা ছিল না, মিন ভাই লেখা ছিল না। এই বাদল দা, এই গণেশ, এই ঘাটের মনে দেবদাস আমার বাঁচা।
তোকে বাঁচাবে হ্যাঁ, কোনো দেবদাস তোকে বাঁচাবে না।
হে বজরংবলী সেভ মি, হে পবননন্দন পবনপুত্র সেভ মি, হে অঞ্জনি পুত্র সচনামা সেভ মি, হে লোকনাথ বাবা সেভ মি, হে মা তারা, মা তারা জগদম্বা সেভ মি। এই এই হোমের হাত থেকে, এই ডিস্কো বউয়ের হাত থেকে।
আমি আমি
আমাকে বাঁচা, save me, save me, এই save me, save me, save me, এই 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 আমাকে save me, এই save me, এই save me, save me.
একটা কথা কান খুলে প্রত্যেকে শুনে রাখো, এইসব পালা পালা আমার দ্বারা হবে না, বলে দিচ্ছে বুড়ো, শুনতে পেলে? এসব পালা পালা আমার দ্বারা হবে না বলে রাখলাম। কথাটা কানে গেছে? গেছে তো? খুব ভালো।
শোলক, কি হবে?
হ্যাঁ, কি হবে
সীতা না করলে পালাটা হবে কি করে?
চিন্তা করো না, চিন্তা করো না, ওনাকে দিয়ে তো আমি পালা করাবই, এই যাত্রা তো হবেই। আর এই গ্রামে প্রথম শো মঞ্চস্থ হবে পুজোর সময়, আর দর্শক হিসেবে ডাকবো পুরো মুখার্জি বাড়িকে। আর সামনের সারিতে একদম দুব্বা ঘাসের ওপর বসাবো ওই প্রিয়দর্শিনী মুখার্জি, নইলে আমার নামও শোলক নয়।
এই গোবর আর গঙ্গা জল নিয়ে এখন সারা বাড়িতে আমাকে ছিটোতে হবে। কেন? না, এটা আমার মমির নতুন সিস্টেম হয়েছে, নতুন সিস্টেম। সব পবিত্র করতে হচ্ছে। বুড়ো বয়সে যত ভীমরতি, সব ভীমরতি ধরেছে মনে। গোবর আর গঙ্গা জল নিয়ে এখন
এই আমার গায়ে এসব দিও না, আমার গায়ে দিও না এসব।
দেবো দেবো, তোমার ঘরে সব আমি ঢেলে দেবো, দরকার পড়লে আমি।
কেন? ও বাবরে,
আদিত্য, আমি আর পাচ্ছি না, মম খুব কাটাচ্ছে আমাকে দিয়ে। একবার বলে ঘর মোছো, একবার বলে ফল কাটো, একবার বলে সিন্নি মাখো, এখন এই গোবর আর গঙ্গা জল গুলে গুলে ধরিয়ে দিয়েছে। বলছে সারা বাড়িতে ছিটো, সারা বাড়িতে ছিটিয়ে ছিটিয়ে পবিত্র করো। কেন কেন এই ছিটিয়ে ছিটিয়ে পবিত্র করতে হবে কেন? আমরা কি সব অপবিত্র? হ্যাঁ, আমরা সব অপবিত্র। মম দাঁড়াও, আমি তোমার এই ছিটানো বার করছি।
আগে এটা কি হলো? কেন গন্ধ?
ওটার মধ্যে গোবর আছে।
গোবর? কেন গোবর কেন? আমি কি করেছি যে আমাকে গোবর ছুঁড়ে মারতে হবে?
আহা, গোবর ছুঁড়ে মারছে না, গোবর ছুঁড়ে মারছে না, গোবর আর গঙ্গাজল মিশিয়ে এই বাড়িটাকে একটু পবিত্র করা হচ্ছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আসলে একটু ভুল সময় চলে এসেছি, তাই না? কিন্তু এই ঘরের অপবিত্রতাটা ঠিক বুঝতে পারলাম না। যাকে আচ্ছা বলুন তো, ম্যাডাম কোথায়? মানে আমাদের প্রিয়দর্শিনী ম্যাডাম, ওনার সঙ্গে জরুরি কাজ ছিল আর কি।
তাহলে আমি কে? আমি কে? হ্যাঁ, আমি কে? পিন্ডি? চিনতে পারছেন না আমাকে? মাথা মোটা লোক একটা।
আপনি কি? আপনি একই রূপ আপনার, হাতে ঘটি, গরদের শাড়ি, এরকম রূপে তো কখনো দেখিনি। দেবী, আপনি কি প্রিয়দর্শিনী দেবী?
হ্যাঁ, আমি প্রিয়দর্শিনী দে। আমি দেবী? আমি দেবী? আমি যদি দেবী হই না তাহলে আপনি হলেন গিয়ে ওই আপনি হলেন গিয়ে যমরাজের বাচ্চা।
না, আমি যমরাজের সন্তান নই, আমি মনুষ্য সন্তান। যাই হোক, আজকে একটা মিটিংয়ে সকলের আসার কথা ছিল, কিন্তু সকলেই ফিরিয়া গিয়াছে।
ও মা, এ কি ঢং! হ্যাঁ, হঠাৎ সাধু ভাষায় কথা বলছেন কেন?
আপনাকে দেখিয়া একটা ভীষণ মনের মধ্যে একটা পবিত্র ভাব জেগে উঠছে, মানে আপনাকে পবিত্র লাগছে, এই বাড়িটাকে পবিত্র লাগছে, নিজেকে পবিত্র লাগছে।
Shut up! পবিত্র লাগছে, পবিত্র পবিত্র করে মাথাটা খেয়ে ফেললে একদম। যান এখান থেকে, যান।
কি করছেন মাইরি? কি করছেন মাইরি? কি করছেন মাইরি?
মাইরি, মাইরি, এটা কি ভাষা? হ্যাঁ, এটা কি ভাষায় কথা বলছেন আপনি আমার সঙ্গে?
মম মম তুমি ছাড়ো না, বাদ দাও। আর এই যে আপনি একটু সরে দাঁড়ান, এখান থেকে মেন গেট অব্দি গোবর আর গঙ্গা জল ছেটাতে হবে।
এটা কি সিস্টেম, কি নিয়ম এটা?
এটা কি নিয়ম সেটা আপনি বুঝবেন না মাথা মোটা। আপনার মতন জমের বাচ্চাদের মধ্যে যে অপবিত্রতা আছে, এই গোবর জল ছিটিয়ে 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 সেগুলোকে পবিত্র করা হচ্ছে, বুঝেছেন? সরে যান, ভাল লাগে না।
এটা কি হলো?
একে বলে ভোজবাজি, মানে ভানুমতির খেল।
ভানুমতির খেল?
হ্যাঁ, ভানুমতির খেল।
তা ভানুমতিটা কি?
শোলক শাড়ি।